আসসালামু আলাইকুম, স্বাগতম সবাইকে আমার চ্যানেলে। আশা করছি সবাই ভালো আছেন। আজকে আমরা পাঠ করব বনফুলের নির্বাচিত একটি ছোট গল্প। ছোট গল্পটির নাম তর্ক_ও_স্বপ্ন। ছোট গল্পটি খুবই ইন্টারেস্টিং একটি গল্প। আমরা পড়তে পড়তে কিছুটা মজা পাব এবং আমরা বুঝতে পারব মানুষ কখনো কখনো অবাঞ্ছিত কিছু বিষয় নিয়ে নিজেরা নিজেদের মধ্যে দ্বন্দ্ব সৃষ্টি করে, যার কোনো মানেই হয় না। চলুন তাহলে শুরু করা যাক। তর্ক_ও_স্বপ্ন। তর্ক হইতেছিল। প্রথম তার্কিক প্রাণীটি বলিতেছিলেন, মাংস আগে ভেজে পরে সিদ্ধ করে নিলে সুস্বাদু হয়। দ্বিতীয়টি তৎক্ষণাৎ প্রতিবাদ করিলেন, বলিলেন, মাংস আগে ভাজলে সেদ্ধ হওয়া শক্ত, সেজন্য মাংস আগে সুসিদ্ধ হলে পরে ঝোলটা মেরে ভাজা ভাজা করে নিলেই ভালো হয়। তুমি জানো না? আমি জানি না? মাংস তো ভাজা উচিতই, মশলাও ভাজা উচিত। পাক প্রণালীতে ও কথা লেখে না। পাক প্রণালীর কথা রেখে দাও। বড় বড় বাবুর্চির মুখে আমি শুনেছি মাংসটা আগে সিদ্ধ। পাক প্রণালীর কথা তুমি মানতে চাও না? না। কেন শুনতে পাই কি? কারণ নানা প্রাক প্রণালীর নানা মত। সুতরাং বাবুর্চিরা অর্থাৎ যারা নিত্য রাঁধছে তাদের কথাই প্রামাণ্য। প্রথম তার্কিক একটু থমথম হইয়া গেলেন, কিন্তু তৎক্ষণাৎ তাহার বুদ্ধি খুলিল। সব বাবুর্চিও তো সব সময় একমত নয়। যে সব বাবুর্চিরা মাংস আগে ভাজতে চায় তারা বাবুর্চি নয়, বেকুব। জাপানে কি করে শুনবে? প্রথম তার্কিক ধৈর্য হারাইলেন। তিনি বলিয়া উঠিলেন, জাপান টাপান বুঝি না, তুমি বাবুর্চির অপমান করবার কে? অভদ্র কোথাকার! কি যত বড় মুখ নয় তত বড় কথা। নিজে দুনিয়ার কোনো খবর রাখবে না, আবার ফদর ফদর করে তর্ক করতে আসে। বেকুব! ফের বেকুব বলছ? ক্রমাগত বলবো। তবে রে, তবে রে। তর্ক যুদ্ধে পরিণত হইল। একটি শৃগাল অনতিদূরে বসিয়া তর্ক প্রগতি উপভোগ করিতেছিল। উভয়কে সমরণ মুখ দেখিয়া হাস্যভরে কহিল, পুঙ্গবদয়, তোমরা তো উভয়ই নিরামিষ ভোজী, আমিষ বিষয়ক তর্কে লিপ্ত হইয়া অনর্থক গোলমাল দাঙ্গা করিতেছ কেন? তোমাদের প্রভু জাগরিত হইলে মুশকিলে পড়িবে। শৃগালের কথা তাহারা শুনিল না, পরস্পর শিঙে শিঙে লাগাইয়া ঘোর নাদে যুদ্ধ করিতে লাগিল। আচমকা ঘুম ভাঙিয়া গারোয়ান দেখিল, রাত্রি দ্বিপ্রহরে তাহার বলিবর্দ যুগল লড়াই করিতেছে। এবং বেদ যুদ্ধ প্রচেষ্টাকে শান্ত করিবার সদুপায় তাহার অবিদিত ছিল না। লঙ্গুর এবং প্রাকৃত ভাষার প্রচুর ব্যবহার সে করিল।
তৎপরে গরু দুটিকে পৃথক করিয়া দূরে দূরে বাঁধিয়া সে উপসংহারে কহিল, খা শালারা খা, বেশি ডোপমে করিস না। খাইতে দিল বিচালি। চট করিয়া আমার ঘুমটাও ভাঙিয়া গেল, স্বপ্নটাও। যে দুইজন উগ্র প্রকৃতির যুবক জাপান জার্মানি সংবাদ, হিটলার মুসোলিনি প্রভৃতি লইয়া তর্কমুখর হইয়া উঠিয়াছিলেন, তাহারা দেখিলাম নামিয়া গিয়াছেন। ট্রেন থামিয়াছে নাথনগরে।